বন্ধুরা, এইটি একটি ছেলের গল্প যার নাম রামেশ। রামেশ ছোটোবেলায় পড়াশোনায় খুব ভালো ছিল, প্রতিবার ফার্স্ট হতো, সবাই তাকে ভালোবাসতো, স্নেহ করতো। শুধু তাই নয়, সে খুব ভালো ক্রিকেটও খেলতো। এমন করে বেশ ভালোই দিন কাটছিল তার। সে যখন ক্লাস নাইনে ওঠে তখন তার একজন ছেলের সঙ্গে বন্ধুত্ব হয়, তার নাম ছিল সুনীল। সুনীল ছেলেটা খুব একটা ভালো ছিল না। সে অনেক ছোট থেকেই পর্ন ভিডিওতে আসক্ত ছিল এবং হস্তমৈথুনও করত। একদিন রমেশ সুনীলের বাড়ি যায় কিছু বই নেওয়ার জন্য। রমেশ বইটা নিয়ে বাড়ি ফিরতে চাইলে সুনীল তাকে আটকায় এবং বলে, সারাদিন পড়াশোনা করে কি হবে, আরও কত কিছু আছে, সেগুলোও কর। রমেশ বলে, কি আছে? সুনীল বলে, চ তোকে আজ কিছু জিনিস দেখাই। এই বলে সুনীল রমেশকে তার ঘরে নিয়ে যায়। বলে রাখি, সুনীল অনেক বড়লোক ঘরের ছেলে আর রমেশ ছিল গরিব ঘরের ছেলে। সুনীলের নিজস্ব কম্পিউটার ছিল, সেটা রমেশকে দেখায়। রমেশ কোনোদিন কম্পিউটার এতটা কাছ থেকে দেখেনি, সেই জন্য সেও খুব উত্তেজিত হয়ে উঠল। এই পর্যন্ত সব ঠিক ছিল, কিন্তু সমস্যাটা শুরু হলো যখন সুনীল সে কম্পিউটারটির মধ্যে একটি পর্ন ভিডিও চালালো। রমেশ একটু চমকে গেল ঠিকই, কিন্তু সে তার উত্তেজনাকে ধরে রাখতে পারল না। সে মন দিয়ে দেখতে লাগলো, যেন অনেক বছর পর সে কিছু নিজের মনের মতো পেয়েছে। তার একটিবার মনে হলো যে জিনিসটি সে দেখছে সেটি ঠিক না, কিন্তু তবুও সে যেন কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারছে না। সুনীল তাকে বলল, শুধু দেখলেই হবে না, তার সঙ্গে হস্তমৈথুন করতে হবে, তাহলে তো স্বর্গের সুখ পাবি। যেমন বলা তেমন কাজ। সুনীল রমেশকে হস্তমৈথুন শিখিয়ে দিল। রমেশ সেদিন সত্যি করেই অনেক সুখ অনুভব করেছিল সেই কাজগুলি করে। সে জানে যে কাজগুলো সে করলো সেটি একদমই ভালো না, কিন্তু তবুও সে নিজেকে বোঝাতে পারল না। সব শেষ করে সে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পুরো রাস্তা সে এসব নিয়ে চিন্তাভাবনা করতে থাকে। বাড়িতে এসে নিজের ঘরে বসে নানান ধরনের নোংরা চিন্তাভাবনা শুরু করে। কিন্তু যেহেতু তার বাড়িতে কোনো কম্পিউটার বা স্মার্টফোন ছিল না, সেই জন্য সে পর্ন ভিডিও দেখতে পারে না এবং সে নিজের মনে মনে তার চেনা পরিচিত মেয়েদেরকে নিয়ে নোংরা কথা ভাবতে থাকে এবং হস্তমৈথুন করে। এমনকি সে তার মহিলা আত্মীয় আত্মীয়দের নিয়েও নোংরা চিন্তাভাবনা শুরু করে। এইভাবেই কেটে যায় প্রায় একটি বছর। রামেশের পড়ায় মন লাগে না, তার আগের মতো কেউ ভালোবাসে না তাকে। সে দিন দিন দুর্বল হতে শুরু করে, তার আত্মবিশ্বাস একদম কমে যায়। রমেশ যখন ক্লাস ইলেভেনে ওঠে তখন তার স্কুলে একটি মেয়ে অ্যাডমিশান নেয়, যার নাম ছিল মৌসুমী। সে স্কুলে এসে রমেশকে জিজ্ঞেস করে তার ক্লাসরুমটি কোথায়। রমেশ তাকে ক্লাসরুমটি দেখিয়ে দেয়। তখন থেকেই রমেশ মৌসুমীকে ভালোবেসে ফেলে।
রমেশ যখন স্কুলে আসতো তখনই মৌসুমীর খোঁজ করত এবং মৌসুমীর সঙ্গে কথা বলার চেষ্টা করত। মৌসুমী আশেপাশে থাকলে রমেশের ভালো লাগে। মৌসুমী ব্যাপারটি বুঝতে পেরেছিল, তাই সে রমেশের থেকে দূরে থাকার চেষ্টা করছিল। রমেশ এই দূরত্বটার জন্য খুব দুঃখ পেতে থাকে এবং ভাবে নিজের মনে যা আছে সব মৌসুমীকে বলে দেবে। পরের দিন রমেশ স্কুলে গিয়ে যা দেখে তা দেখে রমেশের পা থেকে মাটি সরে যায়। সে দেখে যে অন্য একটি ছেলে মৌসুমীকে প্রপোজ করেছে এবং মৌসুমী সেটি অ্যাকসেপ্টও করে নিয়েছে। মৌসুমী রমেশকে দেখেও না দেখার ভান করে সেই ছেলেটির সঙ্গে চলে যায়। রমেশও বাড়ি চলে আসে এবং প্রতিজ্ঞা করে সে এমন মানুষ হয়ে দেখাবে যেন মৌসুমীর থেকেও অনেক ভালো মেয়ে তার ভালোবাসা পাওয়ার আশায় থাকে। বাকিটা পরের পার্টে জানাবো বন্ধুরা। বন্ধুরা, আমরা জানতে পারলাম হস্তমৈথুনের জন্য আমাদের জীবনে সব সুখ নষ্ট হয়ে যায়, কোনো ভালো মুহূর্ত আসে না। আমরা শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই দুর্বল হয়ে পড়ি। চলো আমরা সবাই হস্তমৈথুন ছেড়ে নিজেকে একটা ভালো জীবন উপহার দিই। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো।